আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ লুৎফুর রহমান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায়, শেষ যে মামলাটা ছিল, অস্ত্র আইনে যে মামলাটা করা হয়েছিল, সেই মামলায় উনি খালাস পেয়েছেন। এই মামলায় আগে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তো এ নিয়ে ওনার বিরুদ্ধে যে দুটো মামলা ছিল অস্ত্র আইনের, দুটো মামলাতে উনি একদম খালাস পেয়ে গেলেন এবং এই মামলায় উনি সহ আরো চারজনের বিরুদ্ধেও কিন্তু সাজা কমানো হয়েছে। ওনাটা তো একদম বাতিলই করে দেওয়া হয়েছে, অন্যদেরটা কমানো হয়েছে। এর মধ্যে ওই যে উলফার সামরিক কমান্ডার ছিল পরেশ বড়ুয়া, তাকে যাবজ্জীবন থেকে কমিয়ে চোদ্দ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে এবং আরো যারা আছেন অনেকেরই এরকম কমানো হয়েছে এবং কয়েকজনের মামলা আসলে অর্থহীন হয়ে গেছে। যেমন সাবেক জামাতের আমির ছিলেন যিনি, সাবেক শিল্পমন্ত্রী মজিবুর রহমান মতিউর রহমান নিজামী, ওনাকে এই মামলায় এর আগে যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তাকেও খালাস দেওয়া হয়েছে। এছাড়া আরো যারা খালাস পেয়েছেন তারা হলো ওই সময়ে যিনি চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড যে ছিল, তার যে ওই সময় যিনি এমডি ছিলেন মহসিনুদ্দিন তালুকদার, তারপর ওই সময় যিনি মহাব্যবস্থাপক ছিলেন এ কে এম এনামুল হক, অথবা ডিজিএফআই এর যিনি পরিচালক ছিলেন সাবেক মেজর জেনারেল রেজাকুল হায়দার চৌধুরী, এবং শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন নুরুল আমিন, এদের সবাই খালাস পেয়েছেন। তো এটা নিয়ে, এই মামলা নিয়ে, অস্ত্র মামলার ঘটনাটা আপনাদের মনে আছে, দুই হাজার চার সালের ঘটনা। কিন্তু দুই হাজার চার সালে এক এপ্রিল ওই সময় একটা ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্র চালান আসছিল। এটা কোত্থেকে আসছিল, কে পাঠিয়েছিল, এই অস্ত্র কি কারণে ব্যবহার করা হতো, কোথায় ব্যবহার করা হতো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নানা ঘটনা আছে। এই ঘটনা দুই হাজার চার সালে ওই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন প্রতিমন্ত্রী লুতফুজ্জামান বাবর, উনি নিজেও সেখানে গিয়েছিলেন। আর যেহেতু সেটা ফার্টিলাইজার কোম্পানিতে হয়েছিল, কাজে কোম্পানির ঘাটে হয়েছিল, কাজে সেখানে সেখানে শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামীকেও দায়ী করা হয়েছিল। এবং এটা নিয়ে দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসে যখন তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তখন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে এই ব্যাপারে রায় দেওয়া হয় এবং এই রায় দেওয়াতে যাদের যাদের বিরুদ্ধে সাজা হয় এবং তারপর থেকে তো লুতফুজ্জামান বাবর জেলখানায় ছিলেন। ওনার বিরুদ্ধে অন্য মামলা ছিল। অন্য মামলা কোনটা? যেমন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা ছিল। আপনারা জানেন এর মধ্যে ওই গ্রেনেড হামলার মামলাতেও উনি কিন্তু খালাস পেয়ে গেছেন। উনি কেবল না, ওই মামলার সব আসামি খালাস পেয়ে গেছে, কারণ ওই মামলাটাই ঠিক মতো হয়নি বলে উচ্চ আদালত রায় দিয়েছে। সব খালাস ওখান থেকে। যাদের মৃত্যুদণ্ড হয়েছিল তারাও খালাস, যাদের যাবজ্জীবন হয়েছিল তো বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল, সবাই খালাস পেয়ে গেছে। তো এরকম ঘটনা হয়তো আগামীতে আরো ঘটতে থাকবে। সরকার পরিবর্তন হয়েছে, ঘটতে তো কোনো অসুবিধা নাই। তো অনেকে তো বলবেন যে সরকার পরিবর্তনের সঙ্গে এই মামলার রায়ের কি সম্পর্ক আছে। হ্যাঁ, আমি এই সম্পর্কটা নিয়ে আসলে আজকে কথা বলতে চাচ্ছি।
দেখুন, আমাদের দেশে এখন এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওনারা একটা বিচার বিভাগীয় একটা সংস্কার তারা করতে চাচ্ছে। এবার তারা কিছু সংস্কার করবে বিচার বিভাগের জন্য। কেন দরকার করবে? করার দরকারটা কি? দরকারটা হলো এটা, ওনারা উপলব্ধি করতে পেরেছেন যে আমাদের বিচার বিভাগে নানা ধরনের অসঙ্গতি কাজ করছে। সর্বোপরি সবচেয়ে বড় সমস্যা সেটা হলো বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের মনে আস্থা কমে গেছে। তাহলে আস্থা বাড়ানোর লক্ষ্যে তারা কিছুটা সংস্কার করবেন, অথবা বিচার বিভাগে যারা বিচারক আছেন অথবা বিচার কাজে যারা নিয়োজিত থাকবেন, অথবা পুরো বিভাগটাই যেভাবে চলছে সেক্ষেত্রে ইতিবাচক কোনো পরিবর্তন আনা যায় কিনা সেটা নিয়ে তারা গবেষণা করবেন এবং সুপারিশ দিবেন। তারপর সেটা নিয়ে আলোচনা হবে, তারপর কিছু একটা সংস্কার হয়তো হবে। যেহেতু একটা সংস্কারের মুখে আমরা দাঁড়িয়ে আছি, তখন কিন্তু আমরা আসলে নীতিগতভাবে মেনে নিয়েছি যে আমাদের চলমান বিচার বিভাগে অনেক সমস্যা আছে। এখন সংস্কারটা কি হবে অথবা সমস্যাগুলি কি, সেই সমস্যাগুলি আপনারা কিভাবে আইডেন্টিফাই করছেন? মানে যারা বিচার বিভাগের সঙ্গে জড়িত আছেন, যারা আইন নিয়ে কাজ করেন, তারা কিভাবে উপলব্ধি করছেন, অথবা আমাদের মতো সাধারণ মানুষ কিভাবে উপলব্ধি করছে, সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি তো এক্সপার্টদের কথা বলতে পারবো না, আমাদের মতো আম জনতা যারা আছে আমরা কি ভাবছি সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। দেখুন, যে জিনিসটা আমি বলবো এখানে, আমি যদি এই দুটো মামলার উদাহরণটা এখানে টানি, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং দশটা অস্ত্র মামলা, এই দুটো মামলার যে ঘটনা, এই ঘটনা তখন যেটা ঘটেছিল, অস্ত্র তো আমদানি হয়েছে, দশটা অস্ত্র তো আমরা দেখেছি, ছবিতে পত্রপত্রিকা দেখেছি, এবং সে সময় তো খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আমরা ছবি দেখেছি, লুতফুজ্জামান বাবর সাহেব অস্ত্র হাতে হাতে দেখছেন, সেটাও আমরা দেখেছি। আবার গ্রেনেড হামলা যেটা আছে, গ্রেনেড তো আমরা ফুটতে দেখেছি। এটা নিয়ে এখন নানা জনে নানা ধরনের কাহিনী বলতেছে, সেই কেন সেই শেখ হাসিনা মিটিং এর স্থান পরিবর্তন করলেন, উনি কি ভেঙে ভেঙে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন কি যাননি, নানা ধরনের কাহিনী কিন্তু এখন রচিত হচ্ছে, বলা হচ্ছে। কিন্তু যত কাহিনী আপনি বলেন, গ্রেনেড তো ফুটেছিল, লোকগুলি তো মারা গিয়েছিল। এখন হয়তো একজন লোক ক্ষমতা আছেন, উনি এখন বলছেন আওয়ামী লীগেরই কাজ হচ্ছে বলা বলি, অনেক এটা নিয়ে ফেসবুকে অথবা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের আইটেমও করা হচ্ছে, মনের মাধুরী মিশিয়ে অনেক অনেক কথা বলছেন। বলেন, আমার কোনো সমস্যা নেই, আপনাদের রুচি, আপনাদের জ্ঞান, আপনাদের উদ্দেশ্য, লক্ষ্য সবকিছু এর সঙ্গে জড়িত আছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। ইতিহাসে একসময় এটা নিশ্চয়ই প্রমাণিত হবে। কিন্তু আমার বক্তব্য হলো, ঘটনা তো ঘটেছিল, তাহলে যাদেরকে আসামি করা হয়েছিল তাদেরকে আপনারা মুক্তি দিয়ে দিলেন, যাদেরকে তাহলে এখন যা তাহলে ঘটনা কে ঘটালো? যদি আপনাদের ফর্মুলা ঠিক হয় যে না শেখ হাসিনা ভ্যাঁটি বেরিয়ে করে গ্রেনেড নিয়ে গেছিল, যেটা হয় শেখ হাসিনা কিন্তু বিচারের আওতায় আনা উচিত। এতদিন ধরে মানুষকে যে মানুষকে বোকা বানিয়ে রেখেছে, এই জন্য তাকে বিচারের আওতায় আনা উচিত না। অথবা যিনি বলছেন যে কিভাবে কিভাবে কি ঘটেছিল না ঘটেছিল, অনেক কাহিনী দেখলাম তো মাঝখানে, তো তাকে জিজ্ঞাসা করেন যে তুমি আমার সব কাহিনী কোথায় পেলে, তুমি এসে বলো, বিদেশে না থেকে দেশে এসে বলো তুমি কোথায় কি বলেছি, সেই অনুযায়ী বিচারটা অগ্রসর হোক, তদন্তটা অগ্রসর হোক এবং প্রকৃত দোষী ব্যক্তিকে ধরে এনে তার শাস্তির আওতায় আনা হোক। কিন্তু একটা ঘটনা তো ঘটেছে, সেই ঘটনাটা তো আননোটিস যেতে দেওয়া যায় না।
ওটা একটা বিচার হওয়া উচিত। যদি প্রতারণামূলক বিস্ফোরণ হয় তারও বিচার হওয়া উচিত, আর যদি প্রকৃত বিস্ফোরণ হয়ে থাকে কে ফুটিয়েছে তারও বিচার হওয়া উচিত। এটা কেন বিচার হওয়া উচিত সেটা আমি বলছি। সেটা বিচার হওয়া উচিত এই কারণে যে বিশেষত আইনের শাসন যে আছে এটা তার প্রমাণ করতে হবে, হবে না? প্রমাণ তো করতে হবে। দশটা অস্ত্র তাহলে কে আনলো, কিভাবে আনলো, তার জন্য কি শাস্তি হবে, সেগুলো আমাদের জনগণকে জানাতে হবে। এটা হলো একটা পার্ট। আমি এখন দ্বিতীয় পার্টটা বলছি, এবং যেটা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর পার্ট, সেটা কথা আমি করতে চাই। সেটা হলো ধরা যাক লুৎফর রহমান বাবরের কথা বলছি। গত দশটা বছর ধরে, দশ বছরের বেশি সময়, তার আগে সে অ্যারেস্ট হয়েছে, এই দীর্ঘ সময় ধরে উনি জেলে আছেন। এখন প্রমাণ হলো যে ওনার কোনো অপরাধ নাই, উনি খালাস হয়েছেন। এই যে দীর্ঘ সময় উনি জেলে থাকলেন, এই সময়টাকে ওনাকে কেউ ফেরত দিতে পারবে? ওনার জীবন থেকে এই সময়টা বের হয়ে গেল না? ওনার ঘরের কোনো ঘনিষ্ঠ আত্মীয়, সে তো এই সময়ের মধ্যে মারা গেছে। উনি কি জেনে মারা গেলেন? উনি জেনে মারা গেলেন যে লুতফুরজ্জামান বাবর একজন ক্রিমিনাল, সে হত্যার সঙ্গে জড়িত, সে অস্ত্র চোরাচালানের সঙ্গে জড়িত, সে বিস্ফোরক দ্রব্য দিয়ে মানে বিচ্ছিন্নতাবাদী একটা গ্রুপকে উস্কে দেওয়ার জন্য জড়িত, অনেক অপরাধ তার কিন্তু। এবং লুতফুরজ্জামান বাবর একটা খুবই খারাপ লোক, এটা জেনে ওনার ওই আত্মীয়টা মারা গেল। ওই আত্মীয়তা লুতফুরজ্জামান বাবরের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারতেন। সেই ওনার একজন গুরুত্বপূর্ণ কাছের লোক জানতে পারলেন না যে লুতফুরজ্জামান বাবর এই অপরাধে আসলে অপরাধী না। আমি যদি সর্বশেষ রায়টাকে সত্য ধরি, আমি তো ধরতেই হবে, কারণ আমি এসে বাস করি, আইন মানি, কাজে আইনকে আমি কীভাবে অস্বীকার করবো? সত্য হবে। তাহলে ওনার মতো ওই একই রকম ঘটনা কিন্তু একুশে আগস্ট হয়েছে, অনেকে সাজাও ভোগ করেছেন। এই যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ে যে উপদেষ্টা আছেন, উপদেষ্টা এবং এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ে প্রধান উপদেষ্টা যিনি একজন মানে পরামর্শদাতা আছেন, খুদা বক্স চৌধুরী, উনি একসময় আইজিপি ছিলেন, উনিও কিন্তু এই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় একজন সাজাপ্রাপ্ত আসামি, উনি পাঁচ বছর জেলে খেটেছেন খেটেছেন তো ওনার এই সময়টা কে ফেরত দিবে? ওনার যে পেইনটা, ওই সময় ওনার সন্তান যারা আছেন, ওনার যারা আত্মীয় স্বজন আছেন, ওনারা কিন্তু সারা সমাজের কাছে পরিচিত হতেন একজন অপরাধীর আত্মীয় হিসাবে। তো এই যে ওদের সামাজিকভাবে তাদের যে হেয় প্রতিপন্ন হতে হয়েছে, সামাজিকভাবে ওনারা যে নানা ধরনের বেদনার মুখে পড়েছেন, বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছেন, সেই বিষয়টা ওদের কে ফেরত দেবে? এটা কার জন্য হলো? এটা কি বিচার বিভাগের জন্য হলো, নাকি এটা সরকারের জন্য হলো? সরকারকে বিচার বিভাগকে বাধ্য করেছিল? তাহলে বিচার বিভাগ রায় দিল কেন? যদি বিচার বিভাগকে বাধ্য করে থাকে, তাহলে আমার প্রশ্ন যে বিচার বিভাগ সরকারকে, মানে নির্বাহী বিভাগকে, নির্বাহী বিভাগের এই ধরনের অন্যায় অনৈতিক আদেশকে উপেক্ষা করার মতো কোনো টুলস অথবা কোনো ক্ষমতা অথবা কোনো সাংবিধানিক কোনো ক্ষমতা অথবা সাংবিধানিক কোনো ধরনের তাকে রক্ষা করার মতো রক্ষা কবচ বিচার বিভাগের নাই কেন? নাকি আছে, ওনারা প্রয়োগ করেন নাই?
তাহলে আগের বিচারটা যদি ভুল থাকে, তা তার ভুল বিচারের জন্য, একজন ব্যক্তির একটা ভুল রায়ের জন্য এত এত মানুষের যে কষ্ট, এত এত মানুষের যে পারিবারিক সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার যে ঘটনা, এই দায়িত্বটা ওই একজনের যে ভুলের জন্য যদি হয়ে থাকে, তো সেই ভুলের কি কোনো বিচার হবে না? হওয়া উচিত নয়। হয়তো এমনও হতে পারে, হয়তো সরকারের চাপে করে এই বিচারটা দিয়েছে, তো সরকারের চাপকে উনি উপেক্ষা করতে পারলেন না কেন? কেন পারলেন না? তখন বিচারপতি যান কেন? অন্য ব্যবসা করতেন। যখন আপনি বিচারক হবেন তখন আমি ধরে নেব আপনি সমস্ত ধরনের চাপ, সমস্ত ধরনের প্রভাব, সবকিছুর ঊর্ধ্বে থেকে আপনি ন্যায়ের স্বার্থে আপনি সিদ্ধান্ত দেবেন। তা আপনি পারলেন না কেন? পারা উচিত ছিল। একই কথা বলবো আমি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা মামলা ছিল যেখানে ওনার জরিমানা হয়েছিল প্রায় ছয়শো ছেষট্টি কোটি টাকা। সেই মামলা যিনি রায় দিয়েছেন, উনি পরে ক্ষমতার পরিবর্তনের পরে ওই বিচারকরাই ওই রায়টা আবার লিখতে বিব্রত বোধ করলেন কেন? কেন উনি লিখতে পারলেন না? তাহলে কোনটা ওনার প্রভাব, রাজনৈতিক প্রভাব হয়েছিল, আগেরটা না পরেরটা? অথচ উনি এখন আছেন। এই যে বিচার বিভাগের দুর্বলতা, এই যে বিচার বিভাগের মেরুদণ্ডহীনতা অথবা নতজানু হওয়ার যে মানসিকতা, মত নতজানু হওয়ার যে প্রবণতা, অভ্যাস, আমাদের যে বিচার বিভাগ সংস্কার হচ্ছে সেখানে কি এই বিষয়গুলো থাকবে? থাকলে কিভাবে থাকবে? যেভাবে থাকবে সেটা কি এটা প্রতিষেধক হিসেবে কাজ করতে পারবে? আমাদের বিচারকরা আগে সমস্ত চাপের বিরুদ্ধে মেরুদণ্ড সোজা করে বলতে পারবে যে না, আপনি ঠিক বলছেন না, এটাই ঠিক? অথবা একজন লোক যদি ভুল করে, তার ভুলে যদি এতগুলি পরিবার, এতগুলি মানুষ দীর্ঘদিন বছরের পর বছর যদি মানবতার জীবন যাপন করে, কষ্টকর জীবন যাপন করে, তাহলে তার প্রতিকারটা কি হবে? যার ভুলে রায়টা হলো তার কি কোনো বিচার হবে না? সে তো দেখছি সে তো রক্তমাংসের মানুষ, সে তো প্রলোভনে পড়ে, সে তো ভয় পায়। তাই সেই যে লোক ভয় পায়, যে লোক প্রলোভনে পড়ে, পড়ে যে লোক আত্মসমর্পণ করে।